Excuse me, একটু দাঁড়াবা কবরি। What is this? Answer my question.
দেখেন, আমি বাজার থেকে একটা নয়া ড্রেস কিনে এনেছি, বাসায় গিয়ে সেটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে ফ্যাশন শো করে আমাকে দেখতে হবে আমার কিরাম দেখা যাইতেছে। আপনার সামনে খাড়িয়ে খাড়িয়ে আমি আমার সময় নষ্ট করতে পারবো না, আপনি সরে খাড়ান।
আশ্চর্য ব্যাপার তো, প্রতিদিন আর চলার পথে আমার নিয়ে তুমি ঠাট্টা মস্করা করো, আমারে লজ্জা দাও, হঠাৎ আমারে দেখে তুমি পাশ কেটে চলে যাচ্ছ কিসের জন্য?
না, এতদিন যেটা করেছি সেটা ভুল করেছি, এজন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি মুবিন ভাই।
মুবিন ভাই, what is this? তোমার কি হয়েছে কবরি?
কিছু না,
তুমি কনস্পিরেসি করে আমার নাম দিলে মোবাইল মুন্সি। এক হাজার বার তোমার রিকোয়েস্ট করার পরেও তুমি মোবাইল মুন্সি ছাড়া আমার ডাকতে না, আজ হঠাৎ কি জন্য তুমি আমারে মবিন ভাই বলতেছো বলো তো?
এখানে আশ্চর্য হওয়ার কি আছে মুবিন ভাই? আপনি তো এটাই চাচ্ছিলেন তাই না? এই যে আমি আপনাকে মোবাইল মুন্সি বলে ডাকি সেজন্য আপনি কত রাগ করতেন, এজন্যই তো আমি আপনাকে অনেক সম্মান করে মুমিন ভাই বলতেছি। এজন্য আপনি আসমান থেকে জমিনে পড়তেছেন কিসের জন্যে?
না, হঠাৎ করে যে ধরনের বিস্ময়কর ঘটনা ঘটলো সেজন্য তো আকাশ থেকে পাতালে পড়াই স্বাভাবিক নাকি?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কিন্তু দেখেন জানি এই আসমান থেকে পাতারে পড়ার সময় যাতে আবার আপনার হাড়গোড় না ভাঙে যায়। আসি, আসসালামু আলাইকুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেতে চাও যাবা, কোনো অসুবিধা নেই, তবে যাওয়ার আগে একটা কথা কি আমি জানতে পারি? যেই তুমি কবরী গতকালও ছিলে একটা চেতা স্বভাবের মেয়ে, তোমার চলন বলন কথাবার্তা ছিল তার কাটার মতো খোঁচা মারা, আজকে হঠাৎ করে তুমি এত সফট লেডি হয়ে গেলে কি জন্য আমি বুঝতে পারছি
না মানে ভেবে দেখলাম যে আপনার মতো একজন সহজ সরল লোকের সাথে এরম ঠাট্টা মস্করা করাটা ঠিক না। এতদিন যা করেছি সেটার জন্য মাইন্ড নেবেন না প্লিজ। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ভেবেছিলাম যে আজকে তোমার ঠাট্টা মস্করা এনজয় করব, আজকেই তুমি জেন্টেল লেডি হয়ে গেলে।
এক মাস ধরে কাশি?
জি।
আচ্ছা, এই ক্ষুধা কেমন? খাওয়ার রুচি আছে?
না না ডাক্তার সাহেব, রুচি একদম ঠিক নেই, সারাক্ষণ খালি খাওয়া নিয়ে না না করে। আগে যেরকম চারটে রুটি এক জায়গায় বসে খেত, এখন একটা রুটি খাতে গেলেই কিরম যিনি হয়রান হয়ে যায়, খাতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাশির সময় কি বুকে কিছুটা ব্যথা করে?
জি, ইদানিং কাশি উঠলি পরে বুকের ভিতর কিরম জানি ব্যথা করে,
আচ্ছা, এই জ্বর জ্বর ভাব, শ্বাসকষ্ট এগুলো আছে?
একটু জ্বর জ্বর ভাব হয়।
ও আচ্ছা, ওই শরীরের ওজন কি ঠিক আছে নাকি কমেছে, কি মনে হয়?
ওজন কমে গেছে ডাক্তার সাহেব, সেটা আমি বুঝতে পারি। দেখেন কিরম চোখের কোলটোল বসে গেছে। কিন্তু আমি মনে করেছি কি, ওই যে টাউনে যাওয়া আসা করে, খাওয়া দাওয়া ঠিক নেই, বিশ্রাম নেই, সেই সব জন্য হয়তো ওজন টোজন কমে গেছে, আমি আমি সেরকম মনে করেছি।
ও শুনুন, আপনি ওনাকে পাশের রুমে নিয়ে গিয়ে কফটা পরীক্ষা করিয়ে নিন। আর আপনাকে একটা পাত্র দেয়া হবে, সকালবেলায় উঠে সেই পাত্রতে আপনি কফ জমা করবেন, আর সেটা দশটার মধ্যে এখানে নিয়ে আসবেন। এখানে আসবার পরে আপনার আরও একবার কফ নেওয়া হবে, ঠিক আছে?
কফ পরীক্ষার জন্যে এতবার কফ দিতে হবে ডাক্তার সাহেব?
শুনুন, একবার পরীক্ষাতে হয়তো সঠিক রেজাল্ট নাও পাওয়া যেতে পারে, এই কারণে তিনবার পরীক্ষা করতে হয়।
ডাক্তার সাহেব তার কি চিন্তা ভাবনা করতেছেন, মানে সমস্যাটা কি, রোগটা কি সেটা জানতে চাচ্ছি আমি।
টেস্টটা হয়ে গেলে তারপরে আমরা বলতে পারবো। কফের পরীক্ষাটা করিয়ে নিন, তারপর বাড়ি চলে যান। আর শুনুন, এরকম কাশি হলে আপনি মুখে একটা রুমাল অথবা মাস্ক দিয়ে মুখটা ঢেকে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, যান।
জি, সালাম আলাইকুম।